সেট পুরো।
ও তাহলে তো হাজার টাকা এমন কিছু বেশি হয় না।
না না।
আচ্ছা তুমি কাকে ফোঁটা দেবে?
আমার আইবুড়ো ভাত অবস্থায় দেখছো কেমন আমি ছিলাম বাবা। লাস্ট খাওয়া না, লাস্ট খাওয়া আবার।
আজকে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল bhaifota। আর bhaifota মানেই আমাদের বাড়িতে পুরো জমজমাট জমে ক্ষীর। ধাপে ধাপে অন্তত পাঁচ থেকে ছয়বার এই ভাইফোঁটার অনুষ্ঠান হয়। বাড়িতে পুরো লোকজন গমগম করে। চলো আজকে সেদিনের ব্লগটা একটু দেখে নিই। ঘুম থেকে উঠেই স্নান করে চলে এসেছিলাম রান্নাঘরে লুচি করার জন্য। ভাইফোঁটার দিন আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। ঘুগনি মা আগেই করে ফেলেছিল সকালবেলা। আমি চলে এসেছিলাম ময়দাটা মেখে লুচি করার জন্য। প্রায় তেরো চোদ্দো জনের লুচি বলে ময়দাটা একটু বেশি মাখতে হয়েছিল। একবারে পারিনি, তাই দুটো আলাদা আলাদা ভাগে মেখেছিলাম। আমি যখন লুচি ভাজছি, মনি তখন ভাইফোঁটার জন্য ধান দুব্য, চন্দন, প্রদীপ, কাজল সব গুছিয়ে নিয়েছিল। আমিও তারপর লুচি ভাজা আরম্ভ করেছিলাম। একসাথে সব ভাজিনি, যখন যখন যে এসেছে তার খাওয়ার আগে গরম গরম লুচি ভেজে দিয়েছিলাম।
বড় তো। আচ্ছা তুমি আমাকে, আচ্ছা তুমি কাকে ফোঁটা দেবে?
পাপাকে কেউ দেয় নাকি? তুমি একদম বোকা।
বলে না, দাঁড়াও, পিয়া বড়, পিয়া আগে দি।
আলোচনা ছাড়ো,
আলোচনা ছাড়ো।
আলু
আলু কে আলু?
মিষ্টি
আচ্ছা শঙ্খটা বাজাতে পারবি কে?
মিষ্টিটা ঢালো।
রিমা ছাড়া কে পারবে?
হ্যাঁ আমি পারবো।
দুজনে তুলিস কেন? একজন তুলবি, একজনে টেনে নিবি।
ব্লগ হবে।
তোমাদের কথা ভালো, ওরা
ঠিক আছে বুঝুন, তুই তোল তাহলে। ভালো করে তুলবি। কে পূজাটা তো করছিস?
হ্যাঁ।
লম্বাটা কর।
তো প্রশ্ন চিহ্ন কাটতো, অনেক প্রশ্ন তো।
কেন তোদের স্ট্যান্ড ট্যান্ড লাগিয়ে দিলি তো হয়ে যায়, ঝঞ্ঝাট থাকে না। আমি স্ট্যান্ড
আগে ধরে নে মোনা, হ্যাঁ এটা ধরে
দেখে নে।
বলো।
স্ট্যান্ড এনে
না না, ওখানে রাখার জায়গা হবে না।
তোরা আমাকে ভালো স্ট্যান্ড পেয়েছিস, আমি ঢুকে গেছি বলে। দেখো একটা এই হাতে ধরিয়েছে, একটা এই হাতে ধরিয়েছে।
বিছানায় বসে তো বাজাবো না।
দেখি
শঙ্খটা কোথায় রাখবো?
এই যে আমি
ধূপকাঠিগুলো ধরিয়ে দেবো না, হ্যাঁ একবারে ধরিয়ে দে, খোল খুলে ধরিয়ে আবার ঢুকিয়ে দে, নাহলে পারবি না।
জামা কাপড় কি হয়েছে? আমি এই জন্য সব ছেড়ে আসলাম করে না, আমি যখন
আচ্ছা ঠিক আছে, আমি করব।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাই।
এই দেখো,
আচ্ছা ওটাকে উপরে দিলেই তো সব পারতি ভালো মতো।
কোনটাকে থাক না, ওখানে ঠাকুর ও ওখানে বসেছে, থাক।
তুই দেখে নে। না তবে ও পিছন পড়ে যাচ্ছে না।
তোমার কথা মতো পছন্দ হবে না।
পূজাদি ফোনটাতে কি ভালো ভিডিও আসে দেখ, পুরো ক্লিয়ার।
কি করছে দেখ,
ভিডিও করছে।
ও ভিডিও করছে।
এই মাংস
আওয়াজ দিস না, ওরা আওয়াজ দিলে আমি ভয় পাই।
টাকা।
আমি
নে তুই দাদাকে দে আগে।
ও মনা দিয়ে দিবি আগে দে।
হ্যাঁ দে।
দেখে নে সব
আগে কি কি করতে হবে বলে দে।
আলু কি পচা, কি একটা পচা আলু,
পচা আলু।
ঠিক আছে, দেখ তো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ
ফোঁটা দে।
আগে কপালটা ধোয়া,
কপালটাকে গঙ্গা জল দিয়ে ধোয়াতে হয়। ওই যে গঙ্গা দিয়েছে,
একটু গঙ্গা জল দিয়ে একটুখানি ইয়ে করে নিতে হয়।
এগুলো আবার কবে থেকে শুরু হলো?
দেখে নিবি।
কেন ওটা ধোয়াতেই তো হয়।
এই এই তো ছিল।
আমরা ধোয়াই না, ধোয়াই না মানে কি যে
না, পিসিকে দেখতাম শিশির দিয়ে
শিশির পাই না বলে
ওই তো একই ব্যাপার, একবারই।
আমাদের বাড়িতে করে না, ওদের বাড়িতে
হ্যাঁ, একটা জিনিস ছিল না দেখি।
নতুন নতুন নিয়ম বার।
মাঝখানে যেন ফোটাটা
হচ্ছে হচ্ছে।
প্রতিপদে দিয়া নিতা দ্বিতীয়াতে দিয়া ফোটা, যমুনা দেয় জমেরে ফোটা, আমি দেয় আমার ভাইয়ের ফোটা। আজ অব্দি ভাইরে করলো কাটা।
এবার এবার চন্দনের চল দই দই এবার দইয়ের ফোঁটা দেয়, মাঝখানে ফোঁটাটা দিবি, ভালো লাগবে দেখতে।
এবার দই দে। এইটা দে, এইটা দে, বাড়িতে দে।
হ্যাঁ, কায়াঙ্গুল নাকি না? এখানে দে।
এবার কালির ফোঁটা।
কাজল দে।
আগে এই ফোঁটা দেওয়ার জন্য কি কাঁদতো, চিৎকার করে।
বাবা কিছুতেই দাদুরে ফোঁটা দেবে না।
হ্যাঁ?
ওরে নিয়া, অমুক নিয়া, তমুক নিয়া, কিছুতেই ফোঁটা দেবে না। দাদাকেও না, দাদু নেবে।
ও
হ্যাঁ? দাদাকেও দিতে চাইতিস না, ফোঁটা দিতেই চাইতিস না,
ঠিক করে দে।
ভালো করে দে ফোঁটাটা।
বাপটা বলে কি
হ্যাঁ, কি হচ্ছে?
বড় পিসি বসে আছে।
হ্যাঁ, বড় বেশি তো।
দিয়ে দে।
কেমন করে দেখছে দেখলে।
না, তুই বাজা, কিচ্ছু হবে না, একটু ধুয়ে দাও।
না না ধুই।
এবার ধান ধান দুবা দিয়ে দাদারে নমস্কার কর।
বাজিয়ে তারপরে আমি ধুয়ে রাখবো। ধান হ্যাঁ,
ও প্রদীপের আলো দিবি তারপর।
দেখেছিস কি কি করলো?
হা করে দেখছে বসে।
প্রদীপের আলো দে। না না না, প্রদীপের আলো দাদার গায়ে, মুখে, দাদার গা বুকে টুকে এই দেখ মনে এরকম
ওরই নিরীক্ষণে সব হচ্ছে মনে হচ্ছে।
ধরেই নিয়ে না।
এই
এই যে এটা নিয়ে
কাঠি দিয়ে বেরো বাড়াবে।
সব দেখে।
ঠিক আছে।
এমন এই দেখ আলোটা দিয়ে এরকম করে গা- গা দিয়ে বুক, মাথা থেকে বুক অব্দি নামাবি। হ্যাঁ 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 হ্যাঁ, মাথায় দিয়ে আগে।
হ্যাঁ, না এবার মিষ্টি থালাটা দাদার হাতে।
একটা কাপড় কালিটা দিয়ে মুছতে
ওই যে ইটা, রুমালটা দিয়ে।
ওই তো ওইখানে ওই রুমালটা, ওই রুমালটা নিচে
ওইটা না, ওটা প্রচুর, নিচেরটা দাও।
কি সব সরিয়ে ফেললো? ও তো ঠিক আছে।
এবার বাটাটা ধরে দাদার হাতে দিয়ে।
মাথার মধ্যে পড়বে না।
এটা একটু সরিয়ে নে এদিকে।
কোথায়? আমি কি জানি, আমি জানি না, বলো নি একবার।
কি ও তুই জামাটা আনিস নাই তো? হ্যাঁ দেবো ওখানে।
নে না, পরে কি কর আবার
হ্যাঁ দিব ওখানে। দে। হ্যাঁ ঠিক আছে।
গড়িয়ে গড়িয়ে পড়ছে না মুছতে।
গ্লাস লাগবে না, গ্লাসে ভেঙে যাওয়ার ভয়, তুমি সরাও গ্লাস, ওই বোতল দিয়েই খাইবো।
দই পড়ে যাচ্ছে বাবা।
এই গিফট দেওয়াটাই আগে না প্লেট দেওয়াটাই আগে?
এটা আগে কি
গিফটটা আনতে গেছে।
দিয়ে দাও না।
বোর তোমার বোর তো সারাদিনই হয়, তুমি কোনদিন বোর হও না।
বোর হয়ে গেছে।
হ্যাঁ বরণ কর তাহলে।
হ্যাঁ দেখি ধূপকাঠিটা। এটা এখানে থাকবে। একটু ধূপকাঠিটা ছড়িয়ে দে। এটা একটু কপালে ঠেকা, বাটাটা
বাটা ঢোকাও পায়ে।
ধূপকাঠিটা সরিয়ে দে।
আর ঠেকাতে হবে না, যতটা বিপদ এড়ানো যায় থাক, হয়ে গেছে।
দিয়েছে দিয়েছে, প্রদীপের আলো দিয়েছে। হ্যাঁ, দিয়েছে।
আলো দিচ্ছে, আবার ঠেকানোর কি আছে?
হ্যাঁ, না না ঠিক আছে।
পূজাদি ছ মিনিট হয়ে গেছে, বন্ধ করে দি।
না খাই দি।
ও
খাওয়াতে
খাওয়াটাই যে ওই বাটাটা এদিকে সামনে আন।
ওই গিফট দে।
এইটাই ভালো করে তোল।
এটা
এই এইটা এই যে এই যে যেটা দিচ্ছে, ওই যে খাবারটা যেটা দিচ্ছে, খাবারটাই ঠিক করে তোল।
এটা?
না খাবারটা দিয়ে দাও।
না আগে গিফটটা দিয়ে দে, গিফটটা নিয়ে নে।
হ্যাঁ তারপরে
এই গিফট আগে।
হ্যাঁ হ্যাঁ গিফটটা আগে দিয়ে।
ওটা তুমি দাও, আমি পূজা করবো, তুই বের করে না, ওখানে তো আর দুটো প্লাস্টিক দেয় না।
জামা কাপড়।
এই ওটা খাটে পড়ে রাখ, এবার খাবারটা দে। ঠিক আছে এই দে, দে।
খাওয়াবো কিছু?
একটা মিষ্টি ভেঙে মুখে দে, মিষ্টি ভেঙে মুখে দে। হ্যাঁ দেয় তো, খাওয়ায় তো।
অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে রাখ।
ওকে দে একটু খেতে খাইয়ে দে।
এই পাঁচটার থেকে একটু একটু ভেঙে দে না।
আর খেতে থাক না, দিয়েছে তো দিয়েছে।
এইবার বানিয়ে দিলে
ওটা দে। দে দে। ছোট দাদাকে এবার, এবার ছোট দাদাকে।
বলো ছবিটা একটু তোলো।
অল্প অল্প, এবার ছোট দাদাকে।
হ্যাঁ দে দে, তোর যা মন চায়।
ঠিক আছে, এই যে, এই যে, এই
দে।
হ্যাঁ।
আর দুটো হয় না?
হাতে ধুয়ে আসো।
আমার দাদাকে bhaifota দেওয়ার পর এখন মণি বাবা আর জেঠুকে bhaifota দিচ্ছে। বড় পিসি যতদিন ছিল, মানে দু হাজার উনিশ পর্যন্ত, মণি আর বড় পিসি দুজন মিলে bhaifota দিত। আর দাদু যতদিন ছিল ততদিন আমি দাদাকে আর দাদুকে bhaifota দিতাম। ওই যে দেখো মায়ের ঠিক মাথার উপরে নীল দেওয়ালটার মাঝখানে বড় পিসির ছবি টানানো আছে, আর তার ঠিক বাঁদিকে ঘড়ির পাশটায় দাদু আর ঠাম্মার ছবি। ঠাম্মাকে আমি কখনো দেখিনি। এই উৎসব অনুষ্ঠানের দিনগুলোয় বড় পিসির কথা আমাদের সবার খুব মনে পড়ে।
দারুণ গেঞ্জিটা, পছন্দ করেছে ছোটা, দেখো এর থেকে বড় কি পরে।
এই তো দেখ ফিটিংস হয়েছে, পুরো পুরো ফিটিংস হয়েছে।
না না, এর থেকে বড় পরে নাকি?
হ্যাঁ দারুণ কালারটা, এত মিষ্টি কফি কালার।
আমি তো এই আমি বললাম তো হয়ে যাবে ওর, হয়ে যাবে।
হ্যাঁ কফি, এই থেকে বড় ভাল লাগবে না।
দাঁড়াও,
আসো আসো।
গেঞ্জিটা না না আমি তুলবো না, মাথাটা আমার টাক করে।
না না
কালকে নিয়ে আইছি বাড়িতে থাকতে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, রিমার খুব পছন্দ হয়েছে।
কালকে পরবো বলে নিয়ে এলাম।
হ্যাঁ এই প্যান্টটাও ছিল, এর সাথে প্যান্টও ছিল।
প্যান্টটাও ছিল একসাথে। হ্যাঁ সেট পুরো।
ও তাহলে তো হাজার টাকার এমন কিছু বেশি হয় না।
না না,
কতবার কি করেছি, কালকে এসে আজ এই এই এটা বুথের কালার।
জামাটা সুন্দর হয়েছে। একই গেঞ্জি না?
হ্যাঁ।
রাজা গেঞ্জি কালারটা খুব মিষ্টি, কফি কালার।
আমাদের বাড়ির ভাইফোঁটাগুলো কমপ্লিট হওয়ার পর সবাই মিলে উঠোনে বসে দাঁড়িয়ে গল্প করছিল। আসলে এসব আমাদের রোজকার ব্যাপার, আর জয়েন্ট ফ্যামিলি যাদের আছে তারা তো খুব ভালো করেই জানে কোনো অনুষ্ঠান মানেই কেওড়া কাচাল, হই হই হাসি ঠাট্টা গল্প গুজব ঝগড়াঝাটি এই মিলেই চলে। গল্প করতে করতে ঘড়ির কাঁটা কিন্তু এগিয়ে গেছে অনেক দূর। মায়ের দুই ভাই মানে আমার বড় মামা আর ছোটো মামা এসেছিল bhaifota নিতে। মাও তখন বড় মামাকে আর ছোটো মামাকে bhaifota দেওয়াটা মিটিয়ে নিল। তারপর ব্রেকফাস্ট হলো সবাই মিলে। এখনও কিন্তু আমার আরেক মামা আসা বাকি আছে।
এই শোন, সুভাষদাকে প্রণাম করতে ভুলে গেছি আমি। কোন মিষ্টির মুখে দেবো বল?
এটা একটুখানি হয়ে গেছে, একটুখানি।
এবার তো
সবই একই, রাজা তাই বলে ওইটা একটুখানি
হ্যাঁ রাজাও এই মিষ্টি মুখে দিল, আর কিচ্ছু মিষ্টি মুখে দিল না।
এনে এবার তুই খা, এগুলো তুলে রাখবো,
ভাইফোঁটার সময় প্রায় তিন দিন আমাদের বাড়ির কাজের পিসি আসেনি, তাই ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সেই সব হেডেকও কিন্তু আমাদের উপরেই ছিল। সেসব হওয়ার পর আমাদের পাশের বাড়ির মানি দিদি এসেছিল দাদাকে bhaifota দিতে।
তুই পারবি? রিমা পারে, আমি পারবো না।
বুঝুনকে দাও, বুঝুনও পারে।
এই তো পূজা দিদা আমাকে দাও।
বাহ ভালোই তো পারে রাজা। এই জীবনে প্রথম টাইম।
যমুনা দেয় যমুনারে ফোঁটা, আমি দেই আমার ভাইয়ের ফোঁটা,
আমার ভাইয়ের ডোঙ্গরে পড়লো
কাটা।
একটা মন্ত্র আছে না,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ওটা কি ডুপ্লিকেট মন্ত্র?
ও biyebari গিয়ে বলে আমিও আইবুড়ো ভাত খাবো, আমিও অদিবস হবে।
আমাদের এসব নেই।
শুভই তো, আমি ওইসব জানি না তো, যে শুভ যা আছে সবই শুভ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ধান দুপুই দেয়।
আমি আর অন্য কিছু
না না, রাজার বেলা আমরা ধান দুপুই দিয়েছি, সবাই ধান দুপুই।
আমি দৌড়াতে দৌড়ে হাত ধুয়ে ইয়ে করে চলে এসেছি উপরে। শুভ বিবাহ বাবা, শুভ বিবাহ বাবা।
আর আসবি না, আর এক মাসের মধ্যে আসবি না, এবার বরকে নিয়ে আসবি। হ্যাঁ,
ওইটা কোথায়?
তাহলেই হয়ে যায়।
তোকে আমাদের কাছে এটাই বেশি।
এই এই রিমা,
প্রণাম নেবে না।
এই এইচডি করে পাঠাবো। হ্যাঁ, ডকুমেন্ট পাঠিয়ে দেবো, ছবি টবি ডকুমেন্ট পাঠিয়ে দেবো।
এই
আজকে ব্লগে আপলোড করবো এটা। আজকে
আমার Aiburobhat. আজকে আমার লাস্ট খাওয়া।
লাস্ট খাওয়া না, লাস্ট খাওয়া আবার।
আমার আমার আজকে লাস্ট খাওয়া।
বলে এই বাড়িতে লাস্ট খাওয়া, অবিবাহিত অবস্থায় লাস্ট খাওয়া।
অবিবাহিত অবস্থায়। দাঁড়া দাঁড়া, তোমাকে খুব সুন্দরভাবে নিয়ে আমি ব্লগে দেবে, ব্লগে। হাই
কালারটা দেখেছিস কি সুন্দর।
হাই।
আজকে আমার আইবুড়ো ভাত, আমি আইবুড়ো ভাত খেতে এসেছি। আজকে আমার লাস্ট খাওয়া জীবনের, জীবনের লাস্ট খাওয়া।
অবিবাহিত অবস্থায়, জীবনে অবিবাহিত অবস্থায়, দিদি শ্বশুর বাড়িতে আমার লাস্ট খাওয়া।
অবিবাহিত অবস্থায় আজকে আমার লাস্ট খাওয়া। আর কদিন পর এই ব্লগে আমাকে দেখতে পারবেন বিবাহিত অবস্থায় বেনারসি পরে। আপনারা রেডি থাকবেন, একটু ভালো ভালো কমেন্ট করবেন। বেশি বলে ফেলছি, সরি।
না না, এর পরের বার ওই যে মেন আইবুড়ো ভাত খাওয়ার ভিডিও দেখতে পাবে, বিয়ের আইবুড়ো ভাতের বিয়ের আইবুড়ো ভাত, হ্যাঁ বিয়ের ছবি দেখতে পাবে, বিয়ের ভিডিও দেখতে পাবে। আর এই যে এইটারও বিয়ে দেবো, এইটারও বিয়ে দেবো।
ও বসবে আমার সাথে।
দুজনের বিয়ের সময় এইটারও বিয়ে দেবো।
শাড়ি পরে আলাদা লাগে।
হ্যাঁ, শাড়ি পরে আলাদা লাগে, সুন্দর লাগে। তোমার
এই যে দুজনে বসে পড়েছে আইবুড়ো ভাত খেতে।
না, দুজন আইবুড়ো ভাত খেতে পারছে।
দীপিকা দি ভাগিয়ে দেবে আমাদেরকে।
ওর সাথে আমি খেতে গেছিলাম, তাই ও আমার সাথেও খেতে এসেছে। দীপিকা দি কিছু মনে করো না।
এই দিন দুপুরবেলা কিন্তু ভুজনের আইবুড়ো বিরিয়ানিটাও হয়ে গিয়েছিল। আইবুড়ো ভাত হবে এর পরের দিন, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
শাড়িটা গর্জিয়াস।
না রে, এটা নর্মাল পার্টি ওয়্যারের জন্যও ভালো, খুব গর্জাস নয়।
নাচের জন্য এই যে ব্লাউজটা এখানে গ্লসি তো,
এটা কিন্তু আইবুড়ো ভাতের দিন পরতে পারবে পূজাদি, বা রিসেপশনে।
না,
রিসেপশনে একটু সিম্পল হয়ে যাবে বেশি।
ব্লাউজটা কিন্তু বিচ্ছিরি, স্টাইল করে পরার মতো, ভালো লাগে না?
আমি সরে যাবো।
না তুমি থাকো, তুমি তো সাজালাম। কি কি হাড় পরবো বলো তো? এই নাচের গানটা অ্যাড করতে পারলাম না কপিরাইটের ভয়, কিন্তু এই নাচের একটা সুন্দর ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। এই নাচটা আমার এত পছন্দের, গানটাও আমার এত পছন্দের যে ভিডিও করবো এটা আমি ঠিক করেই নিয়েছি।
কেমন লাগে দেখতে।
আমাদের অনুষ্ঠান শুরু করব। দর্শকরা একটু ধৈর্য ধরে বসুন, আমরা আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ সময়ের
আজকে লাস্ট দিন kalipujo
কালকেই কালী পুজোর ভাসান, bhaifota শেষ হয়ে গেল আজকে।
মধ্যেই শুরু করছি।
শেষ।
এবার আবার তোমার সাথে দেখা হবে হচ্ছে তোমার বিয়েতে।
তোমাদের সাথেও এগুলো সব বলবে,
হ্যাঁ দিব এগুলো। আরে এগুলো তো মজা, এগুলোই না থেকে যাবে, তুই চার বছর পর বাচ্চাকে দেখাবি। আমার আইবুড়ো, আমার আইবুড়ো ভাত অবস্থায় দেখছো কেমন আমি ছিলাম বাবা।
তোমাদের ইউটিউব দেখিয়ে হাম্বেল।
আমাদের মাঠের kalipujo এরকম একটা দুটো বাচ্চাদের খেলনা প্রতিবার আনা হয়, বাচ্চারাও খেলতে খুব মজা পায়। রায়ও ওখানে গিয়ে খুব মজা করেছিল। আর সেদিন গিয়ে আমাদের পাড়ায় অনুষ্ঠান ছিল বলে মাঠেও লোকজন গমগম করছিল। আর ওই যে দূরে দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। শাড়িটা নাচের পর একটু পাল্টে পরে এসেছিলাম কমফর্টের জন্য। আমি যেখানে চাকরি করতাম সেখানে আমরা যাকে বড় ম্যাডাম বলতাম, সে বড় ম্যাডাম আমাকে ভালোবেসে এই শাড়িটা গিফট করেছে। দেখো চাকরি ছেড়ে যে আমি কতদিন হয়ে গেছে, তারপরেও কিন্তু সেই ভালোবাসাগুলো রয়েই গেছে। এখনও তাদের সাথে আমার নিত্য যোগাযোগ। আসলে ভালোবাসা সবসময় দুই তরফা।
मुझे कुछ पल दे गुर्बत के, फकीर हम तेरी चाहत के, रहे बेचैन दिल कब तक, मिले कुछ पल तो राहत के। सनम पे हाँ इश्क पे हाँ लुटा दूं मिटा दूं मैं अपनी खुदी, सनम पे हाँ मिटा दूं लुटा दूं मैं ये हस्ती आली मदद आली यार यार पे कुर्बान है सभी।
হৈ হৈ করে আনন্দের সাথে ব্যস্ততার সাথে ভাইফোঁটার দিনটা কেটে গেল। সকালে অনুষ্ঠান, বিকেলে অনুষ্ঠান, আরও কত কী। এর পরের দিন কিন্তু আমাদের আরও বড় কাজ আছে, ভুজনকে আইবুড়ো ভাত খাওয়ানো। সেদিন কিন্তু আমি রান্না করে ওকে খাইয়েছিলাম, সেই ব্লগটাও শেয়ার করবো তোমাদের সাথে। তাহলে চলো আজকের মতো টাটা।